Hello viewers, welcome to my new video. আজকে ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পেপারের জন্য কোন কালার উপযুক্ত। আমরা সচরাচর চারটি কালারের সাথে পরিচিত: water colour, poster colour, acrylic colour এবং গোয়াশ কালার। আমাদের মধ্যে অনেকে অয়েল কালার দিয়েও পেইন্টিং করে থাকেন, কিন্তু অয়েল কালার ব্যবহার করে খুব কম সংখ্যক মানুষই পেইন্টিং করেন। আমি নিজেও কোনোদিন অয়েল কালার দিয়ে পেইন্টিং করিনি। আজকে আমি যে চারটি কালার নিয়ে এই ভিডিওতে আলোচনা করব তার মধ্যে থাকবে water colour, poster colour, acrylic colour এবং গোয়াশ কালার। এমডি জিতু নামে একজন কমেন্ট করেছে পেপারে কোন কালার ব্যবহার করলে ভালো হয়। তার এই কমেন্টের কারণে আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। প্রথমে আমরা পোস্টার কালারটি নিয়ে আলোচনা করব। পোস্টার কালারগুলো এমন ছোট ছোট কাচের জারের মধ্যে থাকে। এই কালারগুলো ঘন এবং গাঢ় বর্ণের হয়ে থাকে। তো চলুন এই কালার দিয়ে পেপারে আপনাদের কিছু একটা এঁকে দেখানো যাক। এই কালারগুলো শুকিয়ে গেলে আবার পানি মিশিয়েও ব্যবহার করা যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেপারে এই কালারটি কত সুন্দরভাবে ব্যবহার করা যাচ্ছে। ব্যাকগ্রাউন্ডের কাজ করার জন্য এখানে আমি রেড এবং ইয়েলো কালারটি ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন পেপারে পোস্টার কালার দিয়ে ব্যাকগ্রাউন্ডের কাজটি আমি কত সুন্দরভাবে করে নিয়েছি। আমার মনে হয় পেপারে ব্যবহারের জন্য পোস্টার কালার একটি উপযুক্ত কালার। আপনাদের বাজেট যদি একটু কম থাকে তাহলে পেপারে ব্যবহারের জন্য আপনারা পোস্টার কালারটি ব্যবহার করতে পারেন। আমি আপনাদের পোস্টার কালার দিয়ে পেপারে সিম্পল কিছু একটা এঁকে দেখানোর চেষ্টা করেছি। পোস্টার কালারের ঘনত্ব একটু বেশি হওয়ায় কোথাও যদি ভুল হয়ে যায় তাহলে কালার দিয়ে আবার সেটি সংশোধন করা যায়। পোস্টার কালারের বিষয়টি হয়তো আপনাদের আমি বোঝাতে পেরেছি। তো চলুন এবার ওয়াটার কালার নিয়ে কথা বলা যাক। ওয়াটার কালার হচ্ছে একটি স্বচ্ছ রং যেটি পানির সাথে মিশিয়ে ব্যবহার করতে হয়। ওয়াটার কালার করতে গেলে কোথাও ভুল হয়ে গেলে সেই জায়গাটি আবার সংশোধন করা অনেক কষ্টকর হয়ে যায়। ওয়াটার কালারের জন্য আলাদা paper কিনতে পাওয়া যায়। হ্যান্ডমেড paper, কার্টিস paper এই জাতীয় পেপারগুলো ওয়াটার কালারের জন্য উপযুক্ত। ওয়াটার কালারের ক্ষেত্রে হালকা কালার থেকে গাঢ় কালারের দিকে যেতে হবে। আমি ওয়াটার কালার করার জন্য এখানে নর্মাল যে আর্ট পেপারগুলো পাওয়া যায় সেই পেপারটি ব্যবহার করেছি। আমি এখানে ওয়াটার কালার করার প্রসেস স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি।
আমি হয়তো আপনাদের ওয়াটার কালার করার প্রসেসটি বোঝাতে পেরেছি। এবার চলুন অ্যাক্রিলিক কালার নিয়ে কথা বলা যাক। আমার মতে অ্যাক্রিলিক কালার পেপারে ব্যবহার না করে ক্যানভাসে ব্যবহার করা ভালো। অ্যাক্রিলিক কালার পেপারে ব্যবহার করতে গেলে অনেক বেশি পরিমাণ রং লাগে এবং অ্যাক্রিলিক কালারটি পেপারে অনেক দ্রুত শুকিয়ে যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কত বেশি পরিমাণ রং নিয়ে পেপারে কাজ করেছি। আপনারা যদি পেপারে অ্যাক্রিলিক কালার ব্যবহার করতে চান তাহলে ক্যানভাস পেপারগুলো ব্যবহার করবেন। আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করে এই পেইন্টিংগুলো করেছি। এবার চলুন গোয়াশ কালারটি নিয়ে কথা বলা যাক। এই গোয়াশ কালারটি অনেকটা পোস্টার কালারের মতো, যার কারণে আমি এই কালারটি দিয়ে আর পেইন্টিং করে দেখালাম না। আমি গোয়াশ কালার দিয়ে এই পেইন্টিং দুটি করেছি। আজকের এই ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই।